আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানীর বিধান। ইবন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কুরবানির সুন্নত এবং স্বীকৃতি প্রথা। সহিহ বুখারী হাদিস নম্বর 5147। এখানে বলা হয়েছে, মোহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহ আলাইহি বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এই দিনে মানে কুরবানির দিনে প্রথম কাজ হলো সালাত আদায় করা এবং এরপরে ফিরে এসে কুরবানি করব। যে ব্যক্তি এমনটা আদায় করলো সে আমাদের রীতিনীতি অনুসরণ করলো, আর যে ব্যক্তি আগাম জবে করলো মানে আগাম নামাজের আগে কুরবানি করলো, তা এমন গোশতরূপে গণ্য হবে যে সে শুধু তার পরিবারের জন্য আগাম ব্যবস্থা গ্রহণ করলো, এটা কিছুতেই কুরবানি বলে গণ্য নয়। তখন আবু বুরদা ইবনু নিয়ার রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, তিনি বললেন যে আমি সালাতের আগেই জবে করে ফেলেছি, আমার নিকট এখন আর ছোট একটা বাচ্চা ছাড়া আর কিছুই নেই, শুধুমাত্র একটা ছোট বাচ্চা আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেটা কুরবানি করার অনুমতি দিলেন। আর কোনো কোনো হাদিসে আছে সেই বাচ্চাটার বয়স ছিল 6 মাস, আবার কোনো কোনো হাদিসে বলা হয়েছে সেটা ছিল মুসিন্না, মুসিন্না বলতে 1 বছরের অধিক বোঝায়। আচ্ছা, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আবার বলেছেন যে তবে তোমার পরে আর কারোর জন্য তা যথেষ্ট হবে না, মানে শুধু তার জন্যই, যেহেতু একটা সমস্যা হয়ে গেছে, নামাজের আগে কুরবানি করে ফেলেছে এবং তার কাছে আর কোনো কুরবানি ছিল না এই বাচ্চাটা ছাড়া, সে কোনো শুধু এই পারমিশনটা তার জন্যই। এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তবে তোমার পরে আর কারো পক্ষে তা যথেষ্ট হবে না। আচ্ছা, মুতাররাফ বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের পর জবে করলো তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলিমদের নীতি পালন করলো। আবার এ সম্পর্কে সহিহ বুখারীর 5148 নম্বর হাদিসে বলা হয়েছে, মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায়ের আগে জবে করলো সে নিজের জন্য জবে করলো, আর যে ব্যক্তি সালাত আদায়ের পর জবে করলো তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলিমদের নীতি অনুসরণ করলো। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহর কাছ থেকে যা আসছে, নবী রাসূলের কাছ থেকে যা আসছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে হারাম থেকে, সকল ধরনের হারাম থেকে দূরে থাকা তৌফিক দান করুক, সকল ধরনের ফিতনা থেকে দূরে থাকার তৌফিক দান করুক এবং অবশ্যই সুদ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।